হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে এমন একটা ট্রিক্স নিয়ে, যেটা হচ্ছে বলা যায় এখানে আমি এক্সেলের প্রোগ্রেস বার নিয়ে, যেটা হচ্ছে আমার এখান থেকে যদি আমি মার্কের সংখ্যা যদি আমি ধরুন চেঞ্জ করি, এখান থেকে অটোমেটেডভাবে আমার এখানে পার্সেন্টেজ অর্থাৎ শতকরার হারটা এখানে অটোমেটেডভাবে চলে আসবে। তো তার জন্য আমার এখানে অনেকগুলা ফাংশন ইউজ করতে হয়নি, খুব সহজ এবং সাধারণ জিনিস দিয়ে আমি কাজটা করতে পেরেছি। তো আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে কিভাবে এটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে তিনশো পঁচাশি, এখান থেকে আমি যদি তিনশো পঁচাশির পরে যদি আমি চারশো দিই, চারশো দিয়ে দিই, চারশো দিলে আমার এখানে পার্সেন্টেজের হার অটোমেটেডভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে কিভাবে আমি পার্সেন্টেজটা বের করেছি। ফার্স্ট অফ অল এখান থেকে is equal to দিব। Is equal to দেওয়ার পরে আমার এখানে টোটাল মার্কটা হচ্ছে, মানে এই জায়গার কন্ডিশন অনুযায়ী টোটাল মার্কটা হচ্ছে দেখতে পাচ্ছেন শিটের ডি এ ফাইভ নাম্বার। তো আমি এখান থেকে এইটা দিব ফাইভ নাম্বারের নিচে সিক্স নাম্বার, মানে আমার এখানে রেঞ্জ যত আছে ওই জিনিসটা দিয়ে এবার আমি ইন্টু দিব। আমার সাবজেক্ট ধরবো আমি ধরুন এখানে এই একশো মার্কের, তো আমি একশো মার্কের দিয়ে এবার আমি ভাগ দিব। ভাগ দিয়ে আমি ধরুন সাবজেক্ট দিব পাঁচটা, যে সাধারণত আমার প্রথম এবারে যে সংখ্যা থাকবে পাঁচটা, তো আমি পাঁচটা তো পাঁচশো মার্ক দিয়ে এবার আমার হিসাব অনুযায়ী এন্টার দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে টোটাল পার্সেন্টেজ হিসাব হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে মানে এখান থেকে পুরোপুরিভাবে যদি সুন্দরের জন্য আমি যদি এখান থেকে দুইটা কন্ডিশন অর্থাৎ দুইটা জিরো জিরো করে দশমিক দিয়ে ডেসিমেল হিসাব করে নিই, তো এখান থেকে এই নাম্বারের নিচে আমার এখানে উপরের বারের মধ্যে নাম্বারের নিচে যে ফরম্যাটটা রয়েছে এখানে আমি ক্লিক করছি। তো এখান থেকে আমার কাজ শুরু। এবার আমি যাব পুরাটা সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিং, তারপর আমি যাচ্ছি এখানে ডাটা বারে। ডাটা বারে আপনি চাইলে ইচ্ছে মতো এখানে দিতে পারবেন। তো আমি চাচ্ছি আমি একটা নিজের মতো করে বানিয়ে নিতে, যেটা দেখতে একটু সুন্দর লাগবে। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে মানে আমি এখান থেকে ডাটা বারে চলে গেলাম। ডাটা বারে চলে যাওয়ার পরে এখান থেকে আমার এখানে মানে টোটাল যে সেলস থাকবে, অর্থাৎ আমার এখানে টাইপ অফ মিনিমামে থাকবে অটোমেটিকের জায়গার মধ্যে আমি দিব হচ্ছে নাম্বারে, তারপরে হচ্ছে ম্যাক্সিমামও থাকবে নাম্বারে, তারপরে এখান থেকে আমার ভ্যালু হচ্ছে জিরো। তো হান্ড্রেডের মধ্যে আমার এখানে সর্বোচ্চ মার্কস, অর্থাৎ এখানে আমার মিনিমাম হচ্ছে জিরো আর নাম্বারের মধ্যে সর্বোচ্চ হচ্ছে হান্ড্রেড, যেটা হচ্ছে আমার মার্কের ক্ষেত্রে দেওয়া হবে। এর বেশি মানে এখান থেকে পার্সেন্টেজ হিসাব হবে না, সে জিনিসটা আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। তো এবার এখান থেকে আমি সলিড ফিলে হাত দিব না, এখান থেকে আমি কালারগুলো ইচ্ছা মতো চেঞ্জ করে নিচ্ছি যেটা আমার প্রয়োজন। তো এখান থেকে আমি দিচ্ছি হলো একটা কালার দিচ্ছি যেটা ধরুন লাইটও না আবার বেশি মানে ডিপও না, ওই টাইপের আমি ব্লু কালার এখানে সাজেস্ট করছি। তো এখান থেকে আপনি কন্টেস্টে যাবেন, এবার লেফট টু রাইট আপনাদের ইচ্ছা মতো দিবেন, কন্টেস্টে থাকলে কন্টেস্টে দিতে পারবেন, আবার বর্ডার দিতে চাইলে বর্ডারও দিতে পারবেন, সলিড বর্ডার। তো আমি সলিড বর্ডার ইউজ করবো না, আমি এখান থেকে নো বর্ডার দিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে অটোমেটিকভাবে একটা মানে বারের যে শো করছে এই বারটা অটোমেটিকভাবে শো করছে। তো আমি এখান থেকে যদি টোটাল নাম্বারটা আবার যদি চেঞ্জ করে দিই, অর্থাৎ আমি তিনশো করে দিয়ে দিলে অটোমেটিকভাবে আমার এখানে মানে সাইড হয়ে যাচ্ছে। সাইডের মধ্যে এখন আমি এখান থেকে আবার নিয়ে পুরোটা নিয়ে অ্যালাইনমেন্টের মধ্যে এখানে আমার এখানে একদম লেফট সাইডে যেটা রয়েছে ওই অ্যালাইনমেন্টের এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি যদি আবার কালার শেডিংগুলো চেঞ্জ করতে চাই, তো আমি এখান থেকে আবার ডাটা বারে যাব বা ম্যানেজ রুলে যাব। ম্যানেজ রুল থেকে আমি আমার কালার শেডিংয়ে যাচ্ছি। কালার শেডিংয়ে গিয়ে এখন ধরুন আমি কালার এই কালারটা পছন্দ না, অন্য কালার দিব। এখন অন্য কালার দিতে চাইলে অন্য কালার দিতে পারবো। তো আমি এখান থেকে কালারটা দিয়ে চেঞ্জ করছি, অটোমেটিকভাবে হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত প্রোগ্রেস বার সম্পর্কে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।